ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের post-ph.D দিয়ে প্রশ্ন তুলেছে আম আদমি পার্টি। আম আদমি পার্টি একটি প্রেস রিলিজে দাবি করেছেন, হিরণময় চট্টোপাধ্যায়ের post-ph.D দাবি দাখিল করেছেন তা ঠিক নয়। হিরণের দাখিল করা শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা ডিসক্রিপেন্সি পেয়েছেন। ইলেকশন কমিশনের কাছে তাদের দাবি, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আম আদমি পার্টির আরও দাবি, আইআইটি খড়গপুর থেকে যে আরটিআই রিপ্লাই এসেছে তাতে পরিষ্কার জানানো হয়েছে যে রিসার্চ অ্যাসোসিয়েটের সাথে হিরণ যুক্ত নন, তিনি বিজ্ঞানীও নন। আম আদমি পার্টি নির্বাচন কমিশনকে জানিয়েছেন এবং তাদের দাবি লোকসভা ভোটে তার প্রার্থী পদ বাতিল করা হোক। এই বিষয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী বলেন, যে প্রথম থেকে মিথ্যে বলে এসেছে সে মানুষের জন্য কি কাজ করবে? হিরণ যেভাবে ডক্টর লেখে সেটা তদন্ত সাপেক্ষ এবং যারা সত্যি রিসার্চ করেন তাদের ক্ষেত্রে অপমান। মিথ্যেভাবে নিজেকে দেখাচ্ছে কত বড় ডক্টরেট ও জনপ্রতিনিধি এমএলএ এবং কাউন্সিলর। নির্বাচন কমিশনের জানালে নির্বাচনের প্রার্থী পদ বাতিল করে দেবে। এই বিষয়ে হিরণ বলেন, যারা ভারতবর্ষের রাজনীতি করেন তারা অনেকেই post-ph.D করেননি। আমি এমআইটি, হার্ভার্ড, হিউস্টন সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় গিয়েছি। বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতে কেউ যখন post-ph.D করে তখন সেটা সব সময় স্পন্সর হয়। কোনো একটি ইন্ডাস্ট্রি তাদের ইন্টারেস্টের জন্য বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলে post-ph.D এর ব্যবস্থা করে দেন। বিশ্ববিদ্যালয় সেই প্রাইভেট স্পন্সরের টাকায় রিসার্চ করে। এই ফরম্যাট অনেকে জানেন না। আইআইটির যে এঙ্গেজমেন্ট লেটার আমার কাছে আছে, যেটা প্রফেসর সুমন চক্রবর্তী দিয়েছিলেন, সেই এঙ্গেজমেন্টে পরিষ্কার লেখা আছে আমি কি বিষয়ে রিসার্চ করছি, কে আমার স্পন্সর, আমার প্রজেক্ট, আমি কত ওনারারিয়াম পাচ্ছি, সব লেখা আছে। সুমন চক্রবর্তী যিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, ভাটনগর অ্যাওয়ার্ড পেয়েছেন, ইনফোসিস অ্যাওয়ার্ড পেয়েছেন, তিনি আমার প্রফেসর। আরটিআই এর কপি তাকে পাঠালে তিনি পরিষ্কার রিপ্লাই দিয়েছেন। পিএইচডি না থাকলে post-ph.D করা যায় না, এইটুকু জ্ঞান যদি কারোর না থাকে আমি তাদের সম্বন্ধে কি বলবো? যদি কারোর সন্দেহ থাকে কোর্টে যান, কোর্টে গিয়ে ফাইল করুন আমার নামে, বাকি আইন আইনের পথে চলবে।
নমস্কার, আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় বলছি। পিনাকদা, আপনি যে আরটিআইটা আমাকে পাঠিয়েছেন সেই আরটিআই রিপোর্টটা আমার কাছে অনেক দিন আগে এসছে। আসলে ভারতবর্ষে যারা রাজনীতি করেন তাদের মধ্যে তো অনেকেই post-ph.D হয়তো করেননি, তো মানে তারা ফরম্যাটটা জানেন না। দেখুন, আমি তো এমআইটি গেছি, আমি হার্ভার্ড গেছি, আমি কেমব্রিজ গেছি, হিউস্টন গেছি, টেক্সাস গেছি, অবার্ন গেছি, অ্যালাবামা গেছি, টাস্কিগি গেছি, পৃথিবীর এত বড় বড় ইউনিভার্সিটিতে গেছি।
বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতে যখন কেউ পিএইচডি করার পরে post-ph.D করে, সেটা সবসময় স্পন্সর্ড হয়। কোনো একটি ইন্ডাস্ট্রি এই সমস্ত বিশ্ববিদ্যালয়কে তাদের ইন্টারেস্টের জায়গায় বিশ্ববিদ্যালয়কে টাকা দেয় যে আপনারা আমাকে এই রিসার্চটা করে দিন, এবং সেখানে বিশ্ববিদ্যালয় সেই প্রাইভেট স্পন্সরের টাকায় রিসার্চ করে। এই ফরম্যাটটা হয়তো অনেকেই জানেন না। তো আইআইটির এনগেজমেন্ট যে লেটারটা আছে, যেটা আইআইটি খড়গপুর থেকে আমাকে প্রফেসর সুমন চক্রবর্তী দিয়েছিলেন, সেই এনগেজমেন্ট লেটারটা আপনাকে পাঠালাম। দেখুন, সেখানে পরিষ্কার লেখা আছে আমি কি বিষয়ে রিসার্চ করছি, কে আমার স্পন্সর, কত বছর কতদিনের আমার প্রজেক্ট, তার থেকে আমি কি অনারেরিয়াম পাচ্ছি, তার পরিষ্কার সব লেখা আছে। এবং এই প্রফেসর সুমন চক্রবর্তী, যিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, যিনি ভাটনগর অ্যাওয়ার্ড পেয়েছেন, যিনি ইনফোসিস অ্যাওয়ার্ড পেয়েছেন, তিনি আমার প্রফেসর। তো তাকে যখন ইন্টারনাল ডিপার্টমেন্টে যখন তাকে প্রশ্ন করা হয়, আরটিআই তো সবসময় ডিপার্টমেন্ট ওয়াইজ উত্তর দিতে হয়, তাকে যে রিপ্লাই করতে বলেছিল রিপ্লাই, দেখুন তার রিপ্লাইয়ের কপিটাও আপনাকে পাঠিয়েছি। তিনি পরিষ্কার আইআইটির অথরিটিকে রিপ্লাই করেছিলেন যে he is doing a post PhD research with us and is been sponsored by a private industry. তো এই ব্যাপারটা যারা বোঝেন না তাদের কাছে আমি ক্ষমা চাইছি এই কারণে, তারা হয়তো post-ph.D কীভাবে করে সেই ফরম্যাটটা হয়তো বোঝেন না বা জানেন না, বাট আপনারা জেনে নেবেন পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্পন্সর প্রজেক্ট এইভাবেতেই হয়। পিএইচডি ডিগ্রি না থাকলে তো post-ph.D করা যায় না। এইটুকু জ্ঞানগম্যি যাদের নেই আমি তাদের সম্বন্ধে কি কথা বলবো। যদি কারোর কোনো সন্দেহ থাকে সোজা কোর্টে চলে যান, কোর্টে গিয়ে আপনারা ফাইল করুন আমার নামে, বাকি আইন আইনের পথে চলবে। আমি তো কাজ করছি মানুষের জন্য অ্যাফোর্ডেবল হেলথ কেয়ারের উপরে।
করছে এবং সেটা নিয়ে তুমি একটা খবর শেয়ার করেছো, দেখা গেল যে ডক্টরেট ডিগ্রি, হিরণের ডক্টরেট ডিগ্রি জাল।
হ্যাঁ, এবারে সেই জাল যদি হয় তাহলে যে প্রথম থেকে জ্বালিয়েই সে কি করবে ঘাটাল মানুষকে, মানুষের জেতার পর এই সম্ভাবনাটা একদমই কম। আমি আজ অবধি কিছু বলিনি, কিন্তু আজকে সকাল থেকে যেভাবে ওরা লেগেছে, মানে যেভাবে আক্রমণ করছে, আমার মনে হচ্ছে এবারে তো একটু মুখ খোলা উচিত, লাস্ট দিন তো। তো সেই জন্য আমার মনে হলো কি হিরণ যেভাবে মিথ্যে কথা ডক্টর ডক্টর লিখে, সেটা তদন্ত সাপেক্ষ এবং মিথ্যেভাবে নিজেকে দেখাচ্ছে কত বড় বা ডক্টরেট, বা যারা অ্যাকচুয়ালি রিসার্চ করে পড়াশুনো করে যে পিএইচডি করে এবং যেভাবে ডক্টরেট পায় তাদের জন্য তো ডেফিনেটলি এটা অপমান, তো মানে অপমান, মানে এ আবার পাবলিক রিপ্রেজেন্টেটিভ, মানে ও তো এমএলএ বা কাউন্সিলরও, সেই জায়গা থেকে এত বড় মিথ্যে কথা বলাটা আমার মনে হয় কি এটা তো ইলেকশন কমিশনে কমপ্লেন করলে ওর উপর এটাই মানে ওরা এ করে দেবে আর কি, বাতিল করে দেবে, কারণ এত বড় মিথ্যে কথা বলা যায় না। এবং এপিডেমিক নিশ্চয়ই করেছে হয়তো, তো ডেফিনেটলি দেখা যাক। আর মনে হয় কি ঘাটালে মানুষের জানা উচিত যে প্রথম দিন থেকে মিথ্যে কথা বলে, যে প্রথম দিন থেকে মানুষকে ভুল ভাল মানে তথ্য দিয়ে বা নিজেকে বড় করতে চায়, মানুষ কার পক্ষে থাকবে।
তুমি কি কমিশনে যাচ্ছ?
নেই, আমার কাছে অত টাইম নেই ভাই। আর আমি আর হিরণকে নিয়ে মাথা ব্যথা করতে চাইছি না। প্রথমবার বললাম, তাও আর সকাল দিকে ও নাকি সকাল দিকে এইটাই ওর কাছে একটা অস্ত্র ছিল আমার ইডি সিবিআই নিয়ে। আমার সেটাও প্রশ্ন, এই তথ্যগুলো তো ইডি সিবিআইয়ের কাছেই থাকা উচিত, কিভাবে শুভেন্দুদার কাছে এলো? তার মানে এটা তো বোঝাই যাচ্ছে কি ইডি সিবিআই কোথাও যেন কম্প্রোমাইজ হয়ে আছে শুভেন্দু অধিকারীর কাছে, তাই না? এত সেন্সিটিভ একটা ডকুমেন্ট যেইটা নিয়ে এত বড় তদন্ত চলছে ইডি সিবিআই নিয়ে, কতগুলো মানুষ জেলে আছে, এই তথ্যগুলো, এই সেন্সিটিভ ডকুমেন্টসগুলো কি করে আসে শুভেন্দু অধিকারীর কাছে? সবচেয়ে বড় প্রশ্ন তো।